মোস্তফা ভাই মজিবার চকিদারের ছেলে না? আলহামদুলিল্লাহ, মজিবার চকিদারের বড় ছেলে মোস্তফা ভাই পাঁচ হাজার টাকা দেবে, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ওনার দাদির কবরটাকে জান্নাতের বাগান বানায় দেখ, বলেন আমিন। দাদা তো এখনো বেঁচে আছে, আপনারা চেনেননি তারে? আমি আশ্চর্য হয়ে গেছি গতকালকে মিয়া, আপনারা তো পাঁচ মিনিট আগে দোকান বন্ধ করে নামাজ পড়তে আইতে পারেন না, আর সেই লোকটা উঠতে পারে না, সেই লোকটা নামাজ শেষ হওয়ার সাথে সাথে দৌড়ায় আসছে আমাদের সাথে দেখা করার লাগে, মসজিদে চলে আসছে, তাও আমার লাগে একশো টাকা লইছে। মিয়া কচু গাছের লাগে গলায় দিয়া মরেন, গলায় দড়ি দিয়ে তারপরে মরেন, পাঁচ মিনিট আগে দোকান বন্ধ করে মসজিদে আইতে পারেন না মিয়া। আর একশো তিরিশ বছর হয়ে গেছে সেই লোকটা নামাজে আসতে পারে নাই ঠিক, কিন্তু ভিতরে একটা ব্যথা, আমি নামাজ যাইতে পারি নাই, নামাজ শেষ হইতে না হইতে দৌড়াইয়া চলে আসছে এখানে সবার সাথে এসে দেখা করছে। কি মনে করলেন? এরা জান্নাতে যাইব না, আপনি আর আমি নামাজ না পড়ে জান্নাতে দৌড়াই।
उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। तौफीक से होती है ये नियामत की ख़ज़ीना, तौफीक से होती है ये नियामत की ख़ज़ीना, हर मर्द की ताकत किया वर है निशाना, हर मर्द की ताकत किया वर है निशाना। अमल से बनती है ये जन्नत भी जहन्नम, अमल से बनती है ये जन्नत भी जहन्नम। अमल से बनती है ये जन्नत भी जहन्नम। एक के फितरत में अपना न नारी है न नूरी, एक के फितरत में अपना न नारी है न नूरी।
শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন জাল্লা জালালুহু।
রমজান মাস যখন ছিল পুরা মসজিদ ভরা মুসল্লি থাকতো, আসরের সময় মসজিদের মধ্যে জায়গাও দেওয়া যাইত না, এত মুসল্লি। কিন্তু ঈদের নামাজ পড়া শেষ, আর ওই মুসল্লিদের মসজিদে আসাও শেষ। কারণ হইল রমজান মাসে সারাদিন রোজা রাখার পরে সন্ধ্যার সময় ভালো ভালো ইফতারি খাইতে পারবো, মজার মজার ইফতারি খাওয়া যাবে। কিন্তু এখন আর তো ইফতারি খাওয়ার সময় নাই, অতএব আসরের নামাজও পড়ার দরকার নাই। আমি যে রোজা রাখছি এটা প্রমাণটা কি? বলে আসরের নামাজের সময় যদি আমি যাই সবাই মনে করবে যে না, আল্লাহর বান্দা রোজা রাখছে। গেল, চলে গেল রমজান মাস। ওই রমজান মাস আবার আগামী বছর তুমি আর আমি পাবো এর কোনো তো গ্যারান্টি নাই। অতএব রমজান মাসে তুমি আর আমি যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্য যেভাবে ইবাদত বন্দেগী তুমি আমি করছিলাম, যেভাবে মসজিদ মাদ্রাসায় অসহায় গরিবদেরকে যেভাবে আমরা দান সদকা করছিলাম, এ ভাই ওই আমলটাকে যদি বাকি এগারো মাস ধরে রাখতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলছেন ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য ফেরেশতারা জায়গায় জায়গায় তাদের সাথে মুসাফা করবে। এজন্য ওই যে হাদিস, এক সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন হানজালা, একজন হানজালা তিনি তো বিবাহ করার পরে সাথে সাথে শহীদ হয়ে গেছেন, আর একজন হানজালা ছিল। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে দৌড়াইতেছে দৌড়াইতেছে আর চিল্লায়া চিল্লায়া বলে, আমি হানজালা মুনাফিক হয়ে গেছি, আমি হানজালা মুনাফিক হয়ে গেছি। দৌড়াইতেছে, প্রতিমধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই হানজালা, তুমি এত জোরে জোরে চিল্লায়া চিল্লায়া বলতেছো আমি মুনাফিক হয়ে গেছি, কারণটা কি? বলে, হ্যাঁ ওমর, আমি হানজালা মুনাফিক হয়ে গেছি। কি কারণে মুনাফিক হয়েছি? এবার হানজালা উত্তর দিতেছে, আমি যখন আল্লাহর নবীর দরবারে থাকি, আল্লাহর নবী যখন জাহান্নামের আলোচনা করে কেমন যেন আমরা সরাসরি জাহান্নাম দেখতে পাই, যখন জান্নাতের আলোচনা করে কেমন যেন আমরা সরাসরি জান্নাত দেখতে পাই। আল্লাহর নবীর কাছে যখন থাকি আমাদের দিলের হালতটা থাকে এক অবস্থায়। আবার যখন আমি বাড়িতে চলে আসি, বাড়িতে আসার পরে যখন ছেলে সন্তানদের সাথে মিলে যাই, নাতি পুত্রের সাথে যখন মিলে যাই, আমার দিলের হালত চেঞ্জ হয়ে যায়। ওমর বলতেছেন, এই অবস্থা তো আমারও হয়, কি করা যায়? বলে, যাও নবীর দরবারে যাও। দোনোজন মিলে নবীর দরবারে চলে গেল। যাওয়ার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দুইজনের হালত এই অবস্থা। আল্লাহর নবী বলতেছেন, ও ওমর ও হানজালা, আমার কাছে থাকা অবস্থায় তোমাদের যে হালত থাকে, এই হালতটা যদি সব সময় তোমাদের থাকতো, তাহলে ফেরেশতারা তোমাদের সাথে রাস্তায় বসে মুসাফা করত।
আমার কাছে থাকা অবস্থায় তোমাদের যে হালত থাকে, এই হালতটা যদি সবসময় থাকতো, তাহলে ফেরেশতারা তোমাদের সাথে রাস্তায় বসে মুসাফা করত।
তো সেই আমল, সেই পরিস্থিতি যদি আমাদেরও হইতো, তাহলে আল্লাহ তাআলা তো পদে পদে জায়গায় জায়গায় আল্লাহ তাআলা আপনাকে আমাকে সাহায্য করত, ফেরেশতার মাধ্যমে সাহায্য করত।
তো সেই আমল, সেই পরিস্থিতি যদি আমাদেরও হইতো, তাহলে আল্লাহ তাআলা তো পদে পদে জায়গায় জায়গায় আল্লাহ তাআলা আপনাকে আমাকে সাহায্য করত, ফেরেশতার মাধ্যমে সাহায্য করত।
তো ঋণ হওয়া লাগতো না, টাকা নিয়ে মিথ্যা মামলায় ভোগা লাগতো না।
ঋণ হওয়া লাগতো না, টাকা নিয়ে মিথ্যা মামলায় ভোগা লাগতো না।
ভাই ভাই আজকে দ্বন্দ্ব করে, এক ভাই আরেক ভাইরে জেল হাজতে পাঠাইয়া দেয়।
ভাই ভাই আজকে এক ভাই আরেক ভাইয়ের জেল হাজতে পাঠাইয়া দেয়।
কেন বলে? ভাই ভাইয়ের মধ্যে মিল নাই, মোহাব্বত নাই।
কেন বলে? ভাই ভাইয়ের মধ্যে মিল নাই, মোহাব্বত নাই।
যদি মোহাব্বত থাকতো, মিল থাকতো, ভালোবাসা থাকতো, তাহলে তো আর জেলখানায় যাওয়া লাগতো না।
মোহাব্বত থাকতো, মিল থাকতো, ভালোবাসা থাকতো, তাহলে জেলখানায় যাওয়া লাগতো না।
কি লাগতো নি বলেন? প্রিয় হাজিরিন, যে কথা বুঝাইতে চাচ্ছি আমি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও ভাই, রমজান মাসে যেভাবে তোমরা ইবাদত বন্দিগি করছিলা, এইরকম ইবাদত বন্দিগি যদি বাকি এগারো মাস করো, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সোনায় সোহাগা বানায়া দিবে।
যেভাবে তোমরা ইবাদত বন্দেগী করছিলা, এইরকম ইবাদত বন্দেগী বাকি এগারো মাস করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সোনায় সোহাগা দিবে।
আর যদি রমজানে শুধু ইবাদত করো, বাকি এগারো মাস মসজিদের খবর নাই, বাকি এগারো মাস দান সৎকার কোনো খবর নাই, সাবধান।
আর যদি রমজানে শুধু ইবাদত করো, বাকি এগারো মাস মসজিদের খবর নাই, বাকি এগারো মাস দান সৎকার কোনো খবর নাই।
আল্লাহ বলে, এইরকম ধান্দাবাজি ইবাদত আমি আল্লাহ পছন্দ করি না।
সাবধান। আল্লাহ বলে, এইরকম ধান্দাবাজি ইবাদত আমি আল্লাহ পছন্দ করি না।
রমজান আইলে ইবাদত, আর বাকি এগারো মাস ইবাদত করবি না, এই ধান্দামি পাইছিস কি?
রমজান আইলে ইবাদত, আর বাকি এগারো মাস ইবাদত করবি না, এই ধান্দামি পাইছিস।
এজন্য প্রথমে যে হাদিসটা আমি তেলাওয়াত করেছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল।
প্রথমে যে হাদিসটা আমি তেলাওয়াত করেছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল।
আল্লাহ নবী বলছেন, যারা রমজান মাসে রোজা রাখবে, রোজা রাখার পরে শাওয়াল, শাওয়াল মাসে, রমজানের পরে তো শাওয়াল মাস, শাওয়াল মাস আসার পরে যারা আবার অতিরিক্ত ছয়টা রোজা রাখবে, আল্লাহ নবী বলতেছেন পুরা এক বছর রোজা রাখলে যেই সওয়াব, আল্লাহ তাআলা তার আমল নামায় সেই সওয়াবগুলো দান করে দেয়।
আল্লাহ নবী বলছেন, যারা রমজান মাসে রোজা রাখবে, রোজা রাখার পরে শাওয়াল মাসে, রমজানের পরে তো শাওয়াল মাস, শাওয়াল মাস আসার পরে যারা আবার অতিরিক্ত ছয়টা রোজা রাখবে, আল্লাহ নবী বলতেছেন পুরা এক বছর রোজা রাখলে যেই সওয়াব, আল্লাহ তাআলা তার আমলনামায় সেই সওয়াব।
এজন্য শাওয়াল মাস তো শুরু হয়ে গেছে, আমরা প্রত্যেকেই নিয়ত করে ইনশাআল্লাহ রমজানে যেভাবে রোজা রাখছি, মাত্র ছয়টা রোজা, রমজানে তো তিরিশটা রোজা রাখছি, এখন তো ছয়টা রোজা, ইচ্ছা করলে আমরা এই শাওয়াল মাসের মধ্যে ছয়টা রোজা থাকতে পারি কি পারি না বলেন?
শাওয়াল মাস তো শুরু হয়ে গেছে, আমরা প্রত্যেকেই নিয়ত করি ইনশাআল্লাহ রমজানে যেভাবে রোজা রাখছি, মাত্র ছয়টা রোজা, রমজানে তো তিরিশটা রোজা রাখছি, এখন তো ছয়টা রোজা। ইচ্ছা করলে আমরা এই শাওয়াল মাসের মধ্যে ছয়টা রোজা কি পারি?
যদি ছয়টা রোজা থাকি তো আল্লাহ নবী কি বলছেন?
যদি ছয়টা রোজা থাকি, তো আল্লাহ নবী কি বলছেন?
পুরা একটা বছর ইবাদত করলে, রোজা রাখলে যেই সওয়াব, আমি আল্লাহ তাআলা সেই সওয়াব তার আমল নামায় দিয়া দিব।
একটা বছর ইবাদত করলে, রোজা রাখলে যেই সওয়াব, আমি আল্লাহ তাআলা সেই সওয়াব তার আমল নামায় দিয়া দিব।
আর এই রোজাটা একসাথে রাখা জরুরি না, আপনি পুরা শাওয়াল মাস ব্যাপী একটা একটা করে রাখতে পারেন, বা একসাথেও রাখতে পারেন, বা দুইটা একসাথে রাখছেন আবার পরবর্তীতে রাখলেন, ভেঙ্গে ভেঙ্গে আপনার যেভাবে রাখতে মনে হয় ভালো লাগে সেভাবে আপনি রাখতে পারেন।
আর এই রোজাটা একসাথে রাখা জরুরি না, আপনি পুরো শাওয়াল মাস ব্যাপী একটা একটা করে রাখতে পারেন, বা একসাথেও রাখতে পারেন, বা দুইটা একসাথে রাখছেন আবার পরবর্তীতে রাখলেন, ভেঙে ভেঙে আপনার যেভাবে রাখতে ভালো লাগে সেভাবে আপনি রাখতে পারেন।
এই জন্য প্রিয় হাজরিন, এই শাওয়াল মাসের এই ছয় রোজার ব্যাপারে অনেক তাকিদ এসেছে।
এই জন্য এই শাওয়াল মাসের এই ছয় রোজার ব্যাপারে অনেক তাকিদ এসেছে।
মুরব্বীরা, আমাদের মুহিব্বিন মুরব্বী যারা ছিল, ওলামা ইকরাম ওলামা ইকরাম যারা ছিল, বড় বড় ওলামা ইকরাম যারা ছিল, এরা ছাত্রদেরকে এই ছয় রোজার ব্যাপারে অনেক তাকিদ দিতেন।
আমাদের মুহিব্বিন মুরব্বী যারা ওলামা ইকরাম যারা ছিল, বড় বড় ওলামা ইকরাম যারা ছিল, এরা ছাত্রদেরকে ছয় রোজার ব্যাপারে অনেক তাকিদ দিতেন।
কারণ ছয় রোজা যদি কোনো ব্যক্তি রাখে তাহলে এই বাকি একটা বছর রোজা রাখলে যেই সওয়াব, এই সওয়াব যদি তারা আমল নামায় দিয়া দেয়, তাহলে এর চাইতে লাভবান আর কি?
কারণ ছয় রোজা লাভবান আর কি।
এজন্য সবাই নিয়ত করতে পারি তো ইনশাআল্লাহ ভাই। আর একটা বিষয় হইল, রমজান মাসে যেইভাবে আপনি আমি মসজিদে দান করছি, মাদ্রাসায় দান করছি, এতিম অসহায় গরিবদেরকে দান করছি, বলেন সেইভাবে আপনার যদি আমরা আল্লাহর ঘর মসজিদে মাদ্রাসায় দান করি তাহলে লাভ হবে না ক্ষতি হবে? বলেন না সবাই, লাভ হবে না ক্ষতি হবে? এই যে আমাদের মসজিদে যেহেতু অনেক ঢাকা থেকে অনেক আল্লাহর বান্দারা নতুন এসেছেন, পুরো এক বছরে আপনাদের সাথে সাক্ষাৎ হয় না, আমাদের দেখা হয় না।
নতুন এসেছেন, সাক্ষাৎ হয় না, আমাদের দেখা হয় না।
এলাকার যারা আছে এদের সাথে এদেরকে নিয়ে নামাজ পড়ি, টাকা পয়সা যাই কিছু দেয় মসজিদে দান সৎকার যাই কিছু করে এরা করে, কিন্তু যারা ঢাকা থাকে এদেরকে তো লাখ পাই না।
নিয়ে নামাজ পয়সা যাই
এরপরে গোসাইর এদেরও কিছু আছে, বোঝেন নাই, এদেরকে লাখ পাওয়া যায় না।
এদেরকে তো লাখ পাই না, এদেরও কিছু আছে, লাখ পাওয়া যায় না।
অতএব
অতএব
রমজান মাস যেহেতু চলে গেছে, এই যে আমাদের মুক্তার ভাই, আলহামদুলিল্লাহ ধন্যবাদ জানাই মুক্তার ভাইকে, উনি বাড়িতে আসছে। আসার পর পরেই ওনাকে যখন বলা হয়েছে ভাই আমাদের এই যে এই পাশের মসজিদের যে জানালা আছে, এই জানালার জন্য একটা গ্রিল এবং একটা ওটা কি থাই দরকার, থাই, তো আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে উনি রাজি হয়ে গেছে।
সাথে সাথে উনি রাজি হয়ে গেছে।
কি আপনারা আলহামদুলিল্লাহ কইতেন না? একটা থাই গ্রিল মিলে প্রায় পঁচিশ হাজার টাকার মতন লাগছে।
পঁচিশ হাজার টাকার মতন লাগছে।
কয় হাজার টাকা?
কয় হাজার টাকা?
তো একলাই পঁচিশ হাজার টাকা দিয়া দিছে, এটা কি ভালো খুশির সংবাদ না? তো একজনে একটা দিয়া দিছে, কিন্তু আরো একটা, দুইটা, তিনটা, আরো তিনটা জানলা মসজিদের ভিতরে এখানে বাকি আছে দুই সাইডে।
একটা দিয়া দিছে, আরো একটা, আরো তিনটা বাকি আছে দুই সাইডে।
তো এইগুলাও তো একটু দরকার, কি বলেন?
এগুলোও তো দরকার, কি বলেন?
তো এই জন্য ঢাকা থেকে যারা আসছেন, এরপরে গোসাইরহাট থেকে যারা আসছেন, যাদের সাথে আমাদের সাক্ষাৎ হয় না সব সময়, তো আগামীকাল মানে গতকালকে ঈদের দিনও অনেকরে পাই নাই, যেহেতু আজকে আপনারা আসছেন, আমি আপনাদের কাছে আবদার জানাই যে বাকি তিনটা জানলা তো তো অন্তত একটা জানলা আপাতত ওই যে এইটা তো হয়ে গেছে, ওই জানলার জন্য আপাতত আপাতত যদি আপনারা পাঁচজন বা চারজন মিলে পাঁচ হাজার টাকা করে দেন, তাহলে পাঁচ হাজার টাকা করে দিলে কয় হাজার টাকা হয়?
তো এই জন্য ঢাকা থেকে যারা আসছেন, গোসাইরহাট থেকে যারা আসছেন, তাদের সাথে আমাদের সাক্ষাৎ হয় না সবসময়। আগামীকাল মানে গতকালকে ঈদের দিন অনেকে পাই নাই, যেহেতু আজকে আপনারা আসছেন, আমি আপনাদের কাছে আবদার জানাই যে বাকি তিনটা জানলা তো একটা জানলা ওই জানলার জন্য আপাতত আপাতত যদি আপনারা চারজন মিলে পাঁচ হাজার টাকা করে পাঁচ হাজার টাকা করে দিলে কয় হাজার টাকা হয়?
পাঁচ পাঁচজন হইলে পঁচিশ হাজার, পাঁচ হাজার টাকা কইলে দিলে পঁচিশ হাজার টাকা হইলে আমাদের ওই ঠাই বা গিরিল ওইটা হয়ে যায়।
পাঁচ পাঁচজন হইলে পঁচিশ হাজার, পাঁচ হাজার টাকা হইলে টাকা হইলে আমাদের ওই ঠাই বা গ্রিল ওইটা হয়ে যায়।
এজন্য আল্লাহর যদি কোনো মুহিব্বিন বান্দা থেকে থাকেন এখানে যে না হুজুর মসজিদের জন্য যেহেতু বলছেন আমি পাঁচটা হাজার টাকা দিব, এরকম কোনো আল্লাহর বান্দা আছেন?
এজন্য আল্লাহ যদি কোনো থেকে থাকে যে না হুজুর মসজিদের জন্য যেহেতু বলছেন আমি পাঁচটা হাজার টাকা দিব, এরকম আল্লাহর বান্দা পাঁচ হাজার টাকা দিবেন মসজিদের জন্য, এখানে গ্রিল এবং এটা হবে একটা,
পাঁচ হাজার টাকা দিবেন মসজিদের জন্য, এখানে গ্রিল এবং ঠাই এটা হবে একটা, পাঁচজন হইলে পাঁচ পাঁচা পঁচিশ হাজার টাকা হয়ে যায় নাকি?
পাঁচজন হইলে পঁচিশ হাজার টাকা হয়ে যায় নাকি?
যদি পাঁচ হাজার টাকা দেওয়ার মতন কেউ থাকেন একটু দয়া করে একটু দাঁড়াইলে ভালো হইতো।
যদি পাঁচ হাজার টাকা একটু দাঁড়াইলে ভালো হইতো।
দেখি আল্লাহর কোনো বান্দা আছে কিনা।
দেখি আল্লাহর কোনো বান্দা আছে কিনা।
নাই? আলহামদুলিল্লাহ। একটু দাঁড়ান, বলছি না গোসাইরহাটের মানুষ কে বলছে এখন পাওয়া যায় না সহজ সহজ। একটু দাঁড়ান না, আর একটু দাঁড়ান আপনি, সবাই একটু দেখুক। আরে একটু দাঁড়ান, আরে দাঁড়াক, দাঁড়াইলে সবাই একটু দেখলে একটু উৎসাহ হইব, ভালোবাসা বাড়বো, একটু মোহাব্বত হইব। কি জানি নামটা ভুলে গেলাম, লুৎফুর ভাই। এই যে আমাদের ডাক্তার লুৎফুর রহমান ব্যাপারী, চেনেন না সবাই? আব্দুল মালেক মাস্টারের ছেলে। আলহামদুলিল্লাহ, মালেক মাস্টার এবং আব্দুল মান্নান সাহেব, স্যার আব্দুল মান্নান আছে না এনে? এরা আব্দুল এই যে স্যারে, এরপরে মালেক মাস্টার যখন বেঁচে ছিল, আমি আইসা যা শুনছি আলহামদুলিল্লাহ, এই দুইজনের সবচাইতে বেশি অবদান এই মসজিদের মধ্যে।
এই মসজিদের মধ্যে
এরা অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করছে, বিভিন্ন জায়গায় যায় যায় টাকা পয়সা কালেকশন করে করে এরপরে এই ছাদ দিছে, টাইলসের ব্যবস্থা করছে। তো আর ছেলেরা এখনো বেঁচে আছে আলহামদুলিল্লাহ। আমাদের লুৎফুর ভাই ঠাইয়ের জন্য পাঁচ হাজার টাকা দিয়েছেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ। একজন তো হয়ে গেল, আরো তো চারজন দরকার।
চারজন দরকার।
আমার ভাইয়ের মতন একটু দয়া করে যদি আরো তিনজন একটু দাঁড়াইতেন বা চারজন দাঁড়াইলে একটু ভালো হইতো আর কি। বাকি বলে কে আছে, কে বলছিল দিব?
ছিল দিব
লোকমান সৈদার কথা কয় না গা, দুইজনের কথা বলছিলেন না, কারা দিব বলে? নাই? তা একজন পাইলাম ভাই, মেহরবানি করে একটু বলেন পাঁচ হাজার টাকা। আর টাকাটা একটু নগদ নগদ দিতে পারলে একটু ভালো হইব।
পারলে একটু ভালো হইব।
আমরা এই কাজটার সাথে যাতে করে ওই কাজটা আমরা করে ফেলাইতে পারি।
আমরা করে ফেলাইতে পারি।
একটু বলি দয়া করে, পাঁচ হাজার টাকা একজন পাইছে আলহামদুলিল্লাহ।
একটু বলি দয়া করে, পাঁচ হাজার টাকা একজন পাইছে আলহামদুলিল্লাহ।
আর লুৎফুর ভাই বাকি কোনো কাম করে না, সব নগদ নগদ।
ভাই বাকি কোনো কাম করে না, সব নগদ নগদ।
জি জি, আমরা এই যে অর্ডার দিয়ে ফেলছি, এটার অর্ডার দিয়ে ফেলছি।
জি জি, আমরা অর্ডার দিয়ে ফেলছি, এটার অর্ডার দিয়ে ফেলছি।
তো এখন যদি
এখন যদি
দশ দিন সময় লাগবে আপাতত, তাহলে আমাদের লোক ভাই আছে, হ্যাঁ তো আমরা নিয়ে কাজ করলাম, সমস্যা কি, একই তো হইল।
কাজ করলাম
ঠিক আছে, এই যে আমাদের হাফেজ আলামিন ভাই, এই যে আমাদের লোকমান সগিদারের ছোট ভাই হাফেজ ঢাকা থাকে, আলহামদুলিল্লাহ, আল্লাহর বান্দা পাঁচ হাজার টাকা দিবে, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ওনার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেব। আমাদের আব্দুল মালিক মাস্টার, উনি কিন্তু মসজিদের এই পাশে ঘুমায় আছে, আল্লাহ তাআলা তার কবরটাকেও জান্নাতের বাগান বানায় দেব, বলেন আমিন। দুইজন পাইলাম আলহামদুলিল্লাহ, আর তিনজন হইলে ইনশাল্লাহ আমাদের একটা ঠাই হয়ে যায়। বলেন একটু দয়া করে, একটু একটু হিম্মত করি ভাই, ইনশাল্লাহ হয়ে যাবে।
একটু হিম্মত করি ভাই, ইনশাআল্লাহ হয়ে যাবে।
হিম্মত করলে বরকত বাড়বে ইনশাআল্লাহ।
হিম্মত করলে বরকত ইনশাআল্লাহ।
বলি
বলি
আর তিনজন লোক চাই, পাঁচ হাজার টাকা।
তিনজন লোক চাই পাঁচ হাজার টাকা।
নাই কোনো আল্লাহর বান্দা আছে অবশ্যই, হয়তোবা জি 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 মোস্তফা ভাই মজিবার চকিদারের ছেলে না?
মোস্তফা ভাই
আলহামদুলিল্লাহ, মজিবার চকিদারের বড় ছেলে মোস্তফা ভাই পাঁচ হাজার টাকা দেবে, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ওনার দাদির কবরটাকে জান্নাতের বাগান বানায় দেখ, বলেন আমিন। দাদা তো এখনো বেঁচে আছে, আপনারা চেনেননি তারে।
আপনারা চেনেননি তারে।
আমি আশ্চর্য হয়ে গেছি গতকালকে মিয়া, আপনারা তো পাঁচ মিনিট আগে দোকান বন্ধ করে নামাজ পড়তে আইতে পারেন না, আর সেই লোকটা উঠতে পারে না, সেই লোকটা নামাজ শেষ হওয়ার সাথে সাথে দৌড়ায় আসছে আমাদের সাথে দেখা করার লাগিয়া, মসজিদে চলে আসছে, তাও আমার লাগে একশো টাকা লইছে।
একশো টাকা লইছে।
না কচু গাছের লাগে গলায় দিয়া মরেন, গলায় দড়ি দিয়ে তারপরে মরেন, পাঁচ মিনিট আগে দোকান বন্ধ করে মসজিদ আইতে পারেন না মিয়া।
যাইতে পারেন না মিয়া।
আর একশো তিরিশ বছর হয়ে গেছে সেই লোকটা নামাজে আসতে পারে নাই ঠিক, কিন্তু ভিতরে একটা ব্যথা, আমি নামাজ যাইতে পারি নাই, নামাজ শেষ হইতে না হইতে দৌড়াইয়া চলে আসছে এখানে, সবার সাথে এসে দেখা যাচ্ছে। কি মনে করলেন?
কি মনে করলেন?
এরা জান্নাতে যাইব না, আপনি আর আমি নামাজ না পড়ে জান্নাতে দৌড়াই।
ওরা জান্নাতে দৌড়ায়।
যাই হোক প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যে আরো বরকত বাড়ায় দেখ, বলেন আমিন। তো মোস্তফা ভাই পাঁচ হাজার টাকা দিচ্ছে, আলহামদুলিল্লাহ। কয়জন হইল? তিনজন নাকি? আর মাত্র দুইজন, ইনশাল্লাহ দুইজন হয়ে গেলে আমাদের একটা ওই যে ওই যে কে নামটা কি দেখেন? কামাল মাঝি। আলহামদুলিল্লাহ, কামাল মাঝি ভাই কি ঢাকা থাকে? আলহামদুলিল্লাহ, ওই যে আমাদের কামাল মাঝি ভাই পাঁচ হাজার টাকা দিছে, বলেন আলহামদুলিল্লাহ। মা বাবা বেঁচে আছে? জনজন খেয়াল নাই হয়তো। যাই হোক, আল্লাহ তাআলা ওনার মা বাবা যারা দুনিয়া থেকে চলে গেছে কবরটাকে জান্নাতের বাগান বানায় দেখ, বলেন আমিন। আর একজন
আর একজন
কি নাম?
কি নাম?
জি সালাউদ্দিন ভাই।
জি
কি সালাউদ্দিন?
সালাউদ্দিন।
জি আপনার ভাই?
জি
ভাইয়েরা অবস্থা দেখছেন, অবস্থা দেখছেন, এক বাইরে দিছে আর এক বাইরে কি বসে থাকবো?
অবস্থা দেখছেন, অবস্থা দেখছেন, কি বসে থাকবো?
হ্যাঁ, যাই হোক, বরিশাল বাড়ি, ভাই এক বাইরাই দিছে আর এক বাইরাই না দিলে দেখতে কেমন দেয়া যায়। দাঁড়াই গেছে পাঁচ হাজার টাকা, বলেন আলহামদুলিল্লাহ। মা বাবা বেঁচে আসেনি না মারা গেছে?
না মারা গেছে?
মা আছে, বাবা আছে। যাই হোক, আল্লাহ তাআলা তাদের হায়াতের মধ্যে বরকত বাড়ায় দেখ, বলেন আমিন। পাঁচ পাঁচা পঁচিশ হাজার টাকা হয়ে গেছে। গত শবে কদরে আপনাদের দয়ার ভালোবাসায় বিশ হাজার টাকা টার্গেট করছিলাম, মাত্র বিশ হাজার, সেখানে প্রায় একষট্টি হাজার টাকা উঠাইছি নগদ বাকি মিলাইয়া।
গত শবে কদরে ভালোবাসায় বিশ হাজার মাত্র নগদ বাকি মিলাই আছে।
আপনারাই তো দেন নাকি?
আপনারাই তো দেন নাকি?
হয়তো আমার একটু কষ্ট হয় একটুই, আর কিছু না, কিন্তু আপনাদের ভালোবাসা থাকলে এই কষ্টেও কষ্ট মনে হয় না।
কষ্ট মনে হয়
কথা বলছেন নি? বিশ হাজার টাকার জায়গায় একষট্টি হাজার টাকা উঠাইছে আলহামদুলিল্লাহ নগদ বাকি মিলাইয়া। আজকে টার্গেট হচ্ছিল পঁচিশ হাজার টাকা, আল্লাহর বান্দারা পঁচিশ হাজার টাকা দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। আমাদের ওই ঠাইয়ের কাজটাও ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। জি আসাদ ভাই কই?
আসাদ ভাই কই?
আসাদ ভাই কই?
আসাদ ভাই কই?
ফোকাস মাইরা দেখতে হইব, সামনে আসেন মিয়া।
সামনে আসেন মিয়া।
জি হ্যাঁ আসাদ ভাই, ঢাকার মানুষগুলো আইসা মসজিদের জন্য অনেক কাজ করে ফেলাইছে, সবাই খালি আপনার দিকে তাকাই রয়েছে, আপনারে খুঁজতেছে যে ডাক্তারে কই।
হ্যাঁ আসাদ ভাই, ঢাকার মানুষগুলো আইসা মসজিদের জন্য অনেক কাজ করে ফেলাইছে, সবাই খালি আপনার দিকে তাকাই রয়েছে, আপনারে খুঁজতেছে যে ডাক্তারে কই।
তা আমরা থাইয়ের জন্য দুইটা থাই ইনশাল্লাহ কালেকশন হয়ে গেছে, আর দুইটা থাই আমাদের বাকি আছে।
তা আমরা থাইয়ের জন্য দুইটা থাই ইনশাল্লাহ কালেকশন হয়ে গেছে, আর দুইটা থাই আমাদের বাকি আছে।
তো এক একটা থাই গ্রিল সহ পঁচিশ হাজার টাকা করে দরকার।
এক একটা থাই তিনশো পঁচিশ হাজার টাকা করে দরকার।
তা আপনি কয় টাকা দিবেন একটু সবাই জানুক জনগণ,
তা আপনি কয় টাকা দিবেন একটু সবাই জানুক জনগণ,
একটু খুশি খুশি বলেন ইনশাআল্লাহ।
খুশি খুশি বলেন ইনশাআল্লাহ।
যেহেতু ওনার মা কিন্তু এই যে আমাদের মসজিদের এই পাশে শুয়ে রয়েছে, এই যে সামনে শুয়ে রয়েছে, এই উসুলায় যদি আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দেয়, কি বলেন, পারে কি পারে না?
যেহেতু ওনার মা কিন্তু এই পাশে শুয়ে রয়েছে, এই যে সামনে শুয়ে রয়েছে,
ইনশাআল্লাহ একটু বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ একটু বলেন ইনশাআল্লাহ।
পাঁচ হাজার, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের আসাদ ভাই পাঁচ হাজার টাকা দিবেন, বলেন আলহামদুলিল্লাহ। ওনার মার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দোক, বলেন আমিন।
বলেন আমিন।
যেহেতু পাঁচ হাজার হয়েছে তাহলে আর একটু ধরি নাকি ইনশাল্লাহ।
যেহেতু পাঁচ হাজার হয়েছে আর একটু ধরি নাকি ইনশাআল্লাহ, তাহলে আর চারজন লোক দরকার, আর একটা হয়ে যায়, আর একটা ইনশাআল্লাহ।
তাহলে আর চারজন লোক দরকার, তাহলে আর একটা হয়ে যায়, আর একটা ইনশাল্লাহ। আর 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 চারজন মানুষ একটু কষ্ট করে বলি, চারজন মানুষ ইনশাআল্লাহ।
আর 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 চারজন মানুষ কষ্ট করে বলি, চারজন মানুষ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ একটু দয়া করে একটু বলি ভাই, ইনশাআল্লাহ বলি।
ইনশাআল্লাহ একটু করে একটু বলি ভাই, ইনশাআল্লাহ বলি।
আর মাত্র চারজন, একজন তো হয়ে গেল
আর মাত্র একজন তো হয়ে গেল
ইনশাআল্লাহ, হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ হবে।
ইনশাআল্লাহ, হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ হবে।
একটু দয়া করে মায়া করে একটু যদি বলতেন মাত্র যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
একটু দয়া করে মায়া করে একটু যদি বলতেন মাত্র ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আসলে আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করে তাদের মুখে আল্লাহ হাসি দিয়া দেয়।
আসলে আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করে তাদের মুখে আল্লাহ হাসি দিয়া দেয়, তাদের মুখে কি দিয়া দেয়?
তাদের মুখে কি দিয়া দেয়? দেখবেন যারা সবসময় আল্লাহ ভীরু মানুষ, অনেক সময় দেখবেন এত সুন্দর মিসকি মিসকি হাসি দেয়, মানে হাসি দিলে মনে হয় গোলাপ ফুল ফুটতেছে।
দেখবেন যারা সবসময় আল্লাহ মানুষ, অনেক সময় দেখবেন এত মিসকি মিসকি হাসি দেয়, মানে হাসি দিলে মনে হয় গোলাপ ফুল ফুটতেছে।
জি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ আত্মার ব্যাপারে মিয়া খালি মুক্তার বাইরে তো কয় বাচ্চা পাইবেন? হ্যাঁ আত্মার ভাই পাঁচ হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ তাআলা ওনার আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেখ, বলেন আমিন। আপনি সরো না হে সরো, এই এই দেখছেন অবস্থা।
এই দেখছেন অবস্থা, ছোট ভাই দিচ্ছে পঁচিশ হাজার আর বড় ভাই দিচ্ছে মাত্র পাঁচ হাজার।
ছোট ভাই দিছে পঁচিশ হাজার আর বড় ভাই দিছে মাত্র পাঁচ হাজার। কি আপনারা আলহামদুলিল্লাহ কইছেন? যাক আলহামদুলিল্লাহ, আর চাপাইলাম না নাকি, নাহলে একটু চাপাইতাম আর একটু। সবাই যেহেতু আলহামদুলিল্লাহ বলছে, পাঁচ হাজার টাকা দুইজন হয়ে গেছে, আর তিনজন ভাই দরকার ইনশাআল্লাহ।
তিনজন ভাই দরকার তিনজন কে ডাক দিল?
আর তিনজন কে কে ডাক দিল? ও আমিন কইছে জি ইনশাআল্লাহ। তিনজন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তিনজন।
নামাজের সময় কাছে হয়ে গেছে, আবার আজকে একটা অনুষ্ঠান আছে ভাই, দেরি করা যাবে না।
ভাই দেরি করা যাবে না।
ইয়াসিন কই? ইয়াসিন
ইয়াসিন গয়াসিন
বন্ধ করো ভাই, একটু দয়া করে বলি, আর মাত্র তিনজন লোক, তিনজন লোক, আর মাত্র তিনজন ভাই, একটু দয়া করে বলি, হিম্মত করে।
বন্ধ করো আর মাত্র তিনজন লোক, তিনজন লোক, আর মাত্র তিনজন ভাই।